বিসমিল্লাহ বলে মেনুটা খুলি।
বাবারে, এই ডিম ঝোল আছে 99,000। এই ডিম ঝোল না একটা বাসমতি রাইস 60,000, ভিয়েতনামি রাইস 35,000।
ওরে আল্লাহ রে,
এই তো খাওয়া ভালো।
ভিয়েতনামি রাইস কোনটা? ওই যে ওই ইয়ে টিয়ে দিবে না।
কি
একদিনে আমার চেহারাটা কি হয়ে গেল, কি সুন্দর ফুটফুটে একটা সুন্দর বাচ্চা চেহারা নিয়ে আসছিলাম। আগে জানলে এয়ারপোর্ট থেকে, বাংলাদেশের এয়ারপোর্ট থেকে আসতাম না। ওই যে সাপা সাপা, এই ছবিতেই সব দেখে টেখে বাসায় চলে যাওয়া লাগবে।
তাজমহল কই ফোন কই?
জানি নি ডানাং। একদম ঘড়ি ধরে একদিন পরে খেতে বসতেছে এবং খাবারের দাম শুনে মানে অর্ধেক খাওয়ার ইচ্ছা শেষ। 60,000 টাকার ভাত খাবো। বাবা গরম।
এই ভাত কে কি নাও, একটা ভাত যেন না থাকে প্লেটে। এই ভালো করে কাকু।
আচ্ছা আচ্ছা, মরিচ খেলে কি আমার টাকা দেওয়া লাগবে এক্সট্রা?
না না খাও,
আচ্ছা যাই হোক। আর এই ডিম ভাজি হচ্ছে 80,000 টাকা ডিম ভাজি, অবশ্যই নিব।
তুমি এখান থেকে গ্রেভি নিতে পারো।
আর এটা হচ্ছে 99,000 টাকা, অলমোস্ট 1 লাখ টাকা। জানি না টেস্ট কি হবে, কিন্তু এই যে টাকার কথা বলতেছি না, এটাতে আমার অর্ধেক পেট ভরেছে। আচ্ছা এই সস কি দেখাবো?
খাওয়া এই যে
একটু কাবাব দেখায়।
খাও।
আচ্ছা খাওয়া শুরু করি চলো।
সো ভিয়েতনামের হ্যানয়তে যারা আসবেন তারা পিকে রেস্টুরেন্ট বা পিকে ইন্ডিয়ান রেস্টুরেন্ট সার্চ দিলে পেয়ে যাবেন। এই রেস্টুরেন্ট একদম শহরের কাছাকাছি রয়েছে এবং এখানে বড় বড় পেঁয়াজও দিয়েছে, যেটা খাওয়ার জন্য মানে পেঁয়াজ আর মরিচ দিয়েই আসলে আমরা খাচ্ছি। আর এখানে যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবো এটা আসলে মানে আশাই করি নাই, হয়তো বা একটু দূরে যেতে হবে এটা ভেবেছিলাম, বাট এত কাছে পাবো এটা আসলে আশা করি নাই। খাবারগুলো খুবই টেস্টি, বাট দাম একটু বেশি, মানে হ্যানয়তে একটু এক্সপেন্সিভ। তো আপনারা যারা আসবেন এবং বাঙালি খাবার খুঁজবেন তারা এখানে খেতে পারেন। আর আমাদের বিল কত আসলো সেটাও আমি বাংলা টাকায় কনভার্ট করে জানিয়ে দিচ্ছি।
বিল কত আসলো? প্লেট তো সব পরিষ্কার।
2,98,000 টাকার খাই ফেলছি, সহ্য হবে না খাবার পেটের মধ্যে।
ইন্নালিল্লাহ। হিসু করবো না, হাগু করবো না। টাকা গুনি হিসাব ভুল পাচ্ছে না। 2,98,000 টাকা আমি কেমনি করে দিবি? আমি গুনি দেই একটু দেও। এই যে এইভাবে গুনো, নিয়ে আসো একটা টাকা, একটা টাকা নিয়ে আসো।
মারবি নি আমাদের এরা। দাঁড়াও, 1 1 লাখ। ভালো করে ধর ক্যামেরাটা,
2 লাখ। ভালোই ধরেছি, 2 লাখ।
5x ধর।
না, 1x নিচে, তাই ওর পিছনে লোকগুলা চলে আসতেছে।
আসুক, ভিউ দেখাইতে হয়, খালি নিজের চেহারা দেখালেই হবে।
ও তারপরে
1 লাখ, 2 লাখ, 2 লাখ তো, হ্যাঁ, 2.5 লাখ,
এক্সকিউজ মি, পানি 2,98,000
2 লাখ 90,
আর 8,000 দাও, মানে 2,000 টাকা ফেরত দিবে তাহলে। বলো যে হচ্ছে 5,000 রাখতে, 2,05,000 রাখতে, সরি 2,95,000 রাখতে বলে দেখো।
2 লাখ কত?
দেন ডিসকাউন্ট, বলে ডিসকাউন্ট।
বাংলাদেশি সব একশো গেল না।
তো বাংলা টাকায় আমাদের বিল এসছে প্রায় 1400 টাকা। তো এই ছিল আমাদের ভিয়েতনামে এসে প্রথম খাওয়া দাওয়া। তো হ্যানয়তে যারা আসবেন তারা অবশ্যই ইন্ডিয়ান ফুড ট্রাই করবেন এবং thanks for watching my video. দেখা হবে নেক্সট ভিডিওতে।